জয় মা, জয় মা রক্ষা কালী কি, রক্ষা কালী কি, মা রক্ষা কালী কি। আজকে একটা সুন্দর পবিত্র মুহূর্ত, আমরা এসছি বাংলাদেশের বিখ্যাত বিক্রমপুর শ্রী শ্রী রক্ষাকালী মন্দিরে, শেখরনগর। আর এই মন্দিরের ইতিহাস বললেও মানুষ হয়তো একটু চিন্তা করবে যে 530 বছর ধরে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। আর বছরের বিশেষ বিশেষ দিনে লক্ষাধিক মানুষের সমাগম হয় এখানে। আর এই গত বছরেই এখানে আমরা শুরু করে গেছি বিশ্ব ভ্রাতৃত্ব শোভাযাত্রা। আমাদের এখানকার সম্পাদক ববিদা এখন আমাদের মধ্যে নেই আজকে, আর কর্মকর্তারা রয়েছেন, ট্রেজারার দীপঙ্করবাবু রয়েছেন, গোবিন্দবাবু রয়েছেন, আরও সবাই কর্মকর্তারা, কর্মব্যস্ততার জন্য তারা আসেননি। আর আমার সঙ্গে উপস্থিত আছেন রানী রাসমণির বংশের রুমা চৌধুরী বধূ, আর রেখা রানী গুণ মুক্তিযোদ্ধা, আমার সহকর্মী, আমার শিষ্য অরুণ ঘোষ, জনি সরকার, ঢাকা কেরানীগঞ্জ, ওখানে এসে আমরা এসেছি। আর সুমন্ত্র চৌধুরী, রানী রাসমণি, রুমা চৌধুরী সুযোগ্য পুত্র। দাও মা প্রসাদ দাও, আমাদের এই প্রসাদ এসে গেছে, তো আমাদের ভাগ্যের ব্যাপার, মায়ের প্রসাদ আমরা হাতে হাতে পাচ্ছি, এও তো মায়ের কৃপা। তা এই মুহূর্তে একটা আমরা এসেছি ভবা পাগলার মন্দিরে মহাপূজায়। প্রত্যেক বছর বৈশাখের শেষ শনিবার আমতায় পুণ্যভূমিতে বাংলাদেশেরই এক আমতা গ্রাম ধামরাই থানায়, সেখানে ভবা পাগলা প্রতি বছরে সেখানে ভবা পাগলা প্রতিষ্ঠিত মা আনন্দময়ীর পূজা হয়। সেখানেও লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছিল গতদিন, গত পরশুদিন, গতকালও অনুষ্ঠান হলো। সাংসদ বেনজির ভাইও এসেছিলেন, আরও অনেক বিখ্যাত মানুষরা এখানে এসেছেন। এই এত সুন্দর একটা অনুষ্ঠানে আমরা এসেছি আজকে, এখানে এসে আমরা নিজেকে ধন্য মনে করছি। তা এই প্রসঙ্গে ভবা পাগলার কিছু কথা না বললেই নয়, একটু ভবা পাগলার কথা বলি। তাই মায়ের নাম দেখে আমার মনে হলো এটি ভবা পাগলা এই সম্বন্ধে একটা সুন্দর কথা বলে গেছে, শিক্ষণীয় কথা। প্রতিটি কালী ভক্তর কাছে এটা একটা স্মরণীয় কথা। একজন তাকে জিজ্ঞাসা করলো, বাবা, রক্ষা কালী, শ্মশান কালী, বামা কালী, কোন কালী বড়? ভবা পাগলা কি উত্তর দিলেন জানেন? তিনি বলছেন, দেখো বাবা, লিখতে জানলে সব কালী ভালো, লিখতে জানলে সব কালী ভালো। অর্থাৎ মাকে যদি তুমি যে নামেই ডাকো মা সাড়া দেবেনি। তাই মা রক্ষাকালী তো আছেনই, তার প্রমাণ 530 বছরের ইতিহাস। লক্ষ লক্ষ মানুষ কিসের টানে এখানে আসে চিন্তা করুন। আরেকবার মাকে, এক ভবা পাগলাকে একজন জিজ্ঞাসা করলো যে গুরুদেব, তুমি যে একটা গানে লিখলে ব্রহ্মময়ী, ব্রহ্মময়ী মানেটা কি? এ তো সহজ কথা রে, ব্রহ্মকে পেতে গেলে যে মই লাগে সেটি হচ্ছে ব্রহ্মময়ী। অর্থাৎ ব্রহ্ম, নিরাকার ব্রহ্মকে পেতে গেলে যে মই, অর্থাৎ যে অবলম্বন, যে উপলক্ষ দরকার হয়, সেই ব্রহ্মময়ী। অর্থাৎ সাকার যে কালী, সেই কালীকে তুমি যখন নিরলসভাবে সেই কালীকে তুমি কল্পনা করে তোমার দৃষ্টি যখন স্থির হয়ে যাচ্ছে, তখন তোমার নিরাকার ব্রহ্মের দর্শন হচ্ছে। অর্থাৎ মায়ের বা ব্রহ্মের সেই তেজ, সেই রশ্মি, সেই তুমি আলোক রশ্মি, যাকে জ্যোতি বলি আমরা, সেটা তোমার দর্শন হচ্ছে। আজকে এই পর্যন্ত, আজকের আমাদের এপিসোড এখানেই। আবার আগামীকাল আমরা যেখানে যাব সেখানকার একটা কিছু নিয়ে আপনাদের বলবো। জয় মা, জয় মা রক্ষা কালী কি, মা রক্ষা কালী কি, ভবা পাগলা কি, আপন আপন গুরু গোবিন্দ কি, ভক্তবৃন্দ কি, বিশ্ববাসী কি।